প্রেগনেন্সিতে গরমের সময় এই ৮টি খাবার হবু মায়েদের অবশ্যই খাওয়া জরুরি। চলুন জেনে নিই। ১. তরমুজ। গর্ভবতী মায়ের জন্য তরমুজ খুব বেশি উপকারী একটা ফল। তরমুজ শরীরকে হাইড্রেট রাখতে সাহায্য করে এবং প্রেগনেন্সিতে হবু মাকে পানি শূন্যতা থেকে রক্ষা করে। গরমের সময় অবশ্যই প্রতিটি মাকে তরমুজ খেতে হবে, তবে মনে রাখতে হবে ফ্রিজে রাখা ঠান্ডা তরমুজ এই সময় একদম খাওয়া যাবে না। এতে করে হবু মা ও সন্তানের বড় ধরনের ক্ষতি হতে পারে। তাই তরমুজ ফ্রিজে রাখলেও খাওয়ার ৩০ মিনিট আগে বের করে রাখবেন। তরমুজ নর্মাল তাপমাত্রায় আসার পর তারপর খাবেন। ২. দই। তবে ফ্রিজের দই না, টাটকা এবং বাড়ির তৈরি দই খেতে হবে। টক দই কিংবা মিষ্টি দই দুটোই কিন্তু স্বাস্থ্যের জন্য খুব ভালো। দই শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে। গরমে গর্ভবতী মায়েরা অবশ্যই দই খাবেন। টক দই হজমের সমস্যা সমাধান করে। দইয়ের লাচ্ছি অথবা রায়তা বানিয়ে খেতে পারেন। ৩. ডিম। অনেকেই মনে করে ডিম গরমের সময় খাওয়া ঠিক নয়, কিন্তু প্রতিদিন না খেলেও একদিন পর পর ডিম খাওয়া প্রেগনেন্ট মায়ের জন্য খুব ভালো। ৪. সালাদ। গরমে অনেক হবু মায়ের বুক জ্বালা, গ্যাস, অ্যাসিডিটি হয়ে থাকে, তারা অবশ্যই সালাদ খান। অন্ততপক্ষে একটা করে শসা প্রতিদিন খান। শসাতে প্রচুর পরিমাণে পানি থাকে, যেটা গরমে শরীরে পানির অভাব দূর করে। ৫. লেবু। শুধুমাত্র গর্ভবতী মায়ের জন্য নয়, গরমে সকলকেই লেবু পানি খাওয়া দরকার। গরমে অনেকটাই শরীর ক্লান্ত হয়ে যায় এবং শরীর খুব খারাপ করতে থাকে। এই অবস্থায় লেবু পানি খেলে শরীর ঠান্ডা হয় এবং শরীরের ক্লান্তি ভাব দূর হয়। ৬. সবুজ শাকসবজি। গরমের সময় সবুজ শাকসবজি বেশি পরিমাণ খান। গরমে যে কোনো সবুজ শাকই রয়েছে অ্যান্টিঅক্সিডেন্টের ভাণ্ডার, আর এই উপাদান কিন্তু হবু মায়ের শরীর একাধিক রোগব্যাধি থেকে দূর করে। শুধু তাই নয়, সবুজ শাকসবজি ভিটামিন কে গর্ভের সন্তানের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এমনকি সবুজ শাকসবজি নিয়মিত খেলে কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যাও দূর করে। তাই গর্ভাবস্থায় সুস্থ থাকতে গরমে নিয়মিত সবুজ শাকসবজি খেতে হবে। গরমে সেরা সবজিগুলোর মধ্যে একটি হলো টমেটো। টমেটোতে রয়েছে ভিটামিন সি এর ভাণ্ডার। গর্ভাবস্থায় ইমিউনিটি বাড়ানোর কাজে সাহায্য করে, তাই হবু মায়ের ডায়েটে টমেটো রাখতে পারেন। ৭. মিষ্টি আলু। মিষ্টি আলুতে ফাইবার থাকে, যেটা প্রেগনেন্সিতে হবু মায়ের জন্য খুবই ভালো একটা খাবার। ৮. নারকেল বা ডাবের পানি। গরমের সময় ডাবের পানি বা নারকেলের পানি শরীরকে অনেকটাই হাইড্রেট রাখতে সাহায্য করে। এছাড়াও প্রতিদিন হবু মাকে প্রচুর পরিমাণে পানি পান করতে হবে। প্রেগনেন্সির সময়টা প্রতিটা মায়ের জন্য খুব সুন্দর একটা মুহূর্ত, কিন্তু গরমের সময় এটা হবু মায়ের কাছে খুব বেশি সমস্যা হয়ে থাকে। কারণ স্বাভাবিক সময়ের চেয়ে গর্ভাবস্থায় হবু মায়েদের গরম বেশি অনুভব হয়। তার উপরে যদি থাকে বাহিরে প্রচণ্ড তাপমাত্রা, তাহলে তো আর কষ্টের শেষ থাকে না একজন গর্ভবতী মায়ের। তাই গরমের সময় হবু মায়েদের বেশি যত্ন নেওয়া জরুরি। বিশেষ করে হবু মায়েদের ডায়েটের ওপর লক্ষ্য রাখতে হবে। আপনার প্রেগনেন্সি জার্নি ভালো কাটুক। আপনার প্রেগনেন্সির কত মাস চলছে অবশ্যই কমেন্ট করে জানান।